কমে গেছে স্বর্ণের দাম। সুখবর, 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 দারুণ সুখবর। আমি আপনাদেরকে যারা ফোন দিতেন আমি একটা কথাই বলেছিলাম যে একটু অপেক্ষা করেন, স্বর্ণের দাম কিন্তু কমবে, কারণ এতটা কখনোই বাড়েনি স্বর্ণের দাম যেটা এখন বর্তমানে চলছে। তো আজকে অনেকটাই কমেছে স্বর্ণের দাম। একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণ যদি আজকে আপনারা কেনেন তাহলে প্রতি গ্রাম কত করে পড়বে, ভ্যাট মজুরি সব কিছু সহকারে যে প্রাইসটা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটির সাথেই থাকবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা পুরাটা ভিডিও দেখলে সব কিছু আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। একুশ ক্যারেট স্বর্ণের দামটা প্রথমত আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যদি আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে আপনারা তিনশো আশি থেকে বিরাশি তিরাশি রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে ডিজাইনের উপরে ডিপেন্ড করে কিন্তু দামটা একটু কম বেশি হয়, যেটা আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি। ছোট জিনিস যদি হয়, লাইক আপনি যদি এক গ্রামে ছোট বাচ্চাদের একটা ফিঙ্গারিং নেন বা কানের দুলগুলো নেন বা কানের টপস নেন, সেক্ষেত্রে কিন্তু কি প্রাইস আপনাকে বেশি দিতে হবে। তাহলে আপনি ওই বড় জিনিসের দামটা যেমন তিনশো তিরাশি চৌরাশি পঁচাশি রিয়াল করে এই দামে কিন্তু কিনতে পারবেন না। আপনি ছোট একটা কানের টপস নিলে বা ছোট একটা কানের দুল নিলে বা ছোট বাচ্চার ফিঙ্গারিং নিলে সেক্ষেত্রে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে কত, চারশো থেকে চারশো দশ রিয়াল পনেরো রিয়াল করেও প্রতি গ্রাম পড়বে, কারণ ছোট জিনিসের মজুরিটার জন্য আপনাকে দামটা একটু বেশি দেওয়া লাগে। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। বাইশ ক্যারেট স্বর্ণ যদি আজকে কেনেন তাহলে প্রতি গ্রাম আপনি কিনতে পারবেন তিনশো বিরানব্বই থেকে তিনশো তিরানব্বই চুরানব্বই রিয়ালের মধ্যে আপনারা বাইশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে আরেকটা জিনিস হলো কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন দাম কিন্তু আবার সেম এরকম না। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইন যদি কিনেন তাহলে সিঙ্গাপুরের ডিজাইনের যে দামটা, এটা থেকে আপনার প্রতি গ্রামে পনেরো থেকে বিশ রিয়াল করে আপনাকে বেশি দিতে হবে, কারণ ওইটার মেকিং চার্জ যেটা মজুরিটা একটু বেশি হয়। That's why আপনাকে কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য প্রতি গ্রাম আপনাকে দিতে হবে চারশো দশ থেকে চারশো পনেরো রিয়াল পর্যন্ত আপনাকে প্রতি গ্রাম দিতে হবে এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এখানে আপনি সিঙ্গাপুরের ডিজাইনও যদি নেন সেক্ষেত্রে ছোটো জিনিস নিলে, লাইক আপনি যদি ছোটো জিনিস একটা হাতের ব্রেসলেট নিলেন তিন গ্রাম সাড়ে তিন গ্রাম, তাহলে কিন্তু আপনাকে ওই তিনশো পঁচানব্বই করে কিন্তু দেবে না। লাইক আপনি যদি তিন গ্রামের একটা ছোটো বাচ্চাদের ব্রেসলেট নেন সেক্ষেত্রে আপনাকে প্রতি গ্রাম দিতে হবে চারশো পাঁচ থেকে চারশো সাত রিয়াল করে প্রতি গ্রাম দিতে হবে এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। স্বর্ণের দামটা একটা হলো ডিজাইনের উপরে ডিপেন্ড করে, ছোটো জিনিসের উপরে ডিপেন্ড করে। যদি বড় জিনিস হয় তাহলে নর্মালি যে প্রাইসটা সেই দামে আপনি কিনতে পারবেন। তিনশো নব্বই থেকে বিরানব্বই চুরানব্বই রিয়ালের মধ্যে আপনারা নর্মালি ডিজাইনগুলো কিনতে পারবেন। যেমন আপনার চুড়ি, চেন, নেকলেস সেগুলো যদি নেন তাহলে এরকম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি ছোটো জিনিস নেন বা কানের দুল নেন বা ফিঙ্গার ফিঙ্গারিং নেন সেক্ষেত্রে প্রাইস আপনাকে একটু বেশি দিতে হবে। এটা সৌদি আরব রিয়াদ ভাতা থেকে যে স্বর্ণের দামটা সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং সব ডিস্ট্রিক্টে কিন্তু স্বর্ণের দাম এক না। যেমন আপনি যদি দাম্মাম থেকে স্বর্ণ কিনেন বা মক্কা মদিনা জেদ্দা থেকে স্বর্ণ কিনেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস কিন্তু উনিশ বিশ হবে।
সৌদি আরব রিয়াদ থেকে যদি আপনি একমাত্র স্বর্ণ কিনেন তাহলে এরকম প্রাইসের মধ্যে এখন বর্তমানে চাইলে আপনি স্বর্ণ কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।